এক এক সময় মনে হয় কোথার থেকে ব্রেন থেকে বেরোয় এইসব জিনিস। তো তখনই মনে হয় যে বিবেকানন্দজি বললেন, বলেছিলেন যে তোমার মাথার মধ্যে এত বড় লাইব্রেরি আছে, সারা পৃথিবীর লাইব্রেরি যদি তুমি একসাথে করো তার থেকে মানে মানে সেগুলো কম হবে তোমার মাথার মধ্যে যেগুলো লাইব্রেরি আছে। এবং সেটা আমি দেখি মাঝে মাঝে ওই লাইব্রেরি থেকে টুকটুক করে বের করে আর আমাদের সেগুলো ডেলিভারি দেয়। সিনিয়র অ্যাডভোকেট পীযূষ দা এখানে আছেন। আরেকটা সমস্যা, আমি প্রথম প্রথম যখন আমি ইয়েতে যাই, বিধানসভায় যাই, তো সবাই পরিচিত মুখ, তো দা নাকি বলা যাবে না, আরে মুখ দা, আরে দা বলে না, এটা বাবু বলতে হবে নতুবা। তো কত কিছু এভরিডে I learn. তো এখানে জানি না, এইখানে তো আর বিধানসভা না, তো আমাদের অত্যন্ত প্রিয় ভাজন পীযূষ দা আছেন, অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট। যখন শেষ সবার এদিক সেদিক যাওয়ার পরে যখন আর গত্যন্তর থাকে না, বলে ওই অ্যাডভোকেট পীযূষ বিশ্বাসের কাছে যাও, মানে সঠিককে ঠিক করে দেবে, ঠিককে সঠিক বানিয়ে দেবে। এবং আদার্স পার্সোনালিটিস এখানে দেখতে পাচ্ছি আমি, এবং আমার media বন্ধুরা, যাদের সবসময় একটু মানে আজকের যেমন বিতর্কের বিষয়টা যেমন সেন্সিটিভ, media কিন্তু ভেরি সেন্সিটিভ। কখন যে এটাকে টুইস্ট আউট করে কোথায় কি চলে যাবে, very difficult to handle them, handle with care. এর জন্য আমি সবসময় প্রথমে ওনাদের সম্বোধন করি আমার my dear media.